প্রসব পূর্ব ও প্রসব পরবর্তী পরিচর্যা, মা ও নবজাতকের সুরক্ষায় 9 মাসে চতুর্থ চেক আপ, 8 মাসে তৃতীয় চেক আপ, 6 থেকে 7 মাসে দ্বিতীয় চেক আপ, 4 মাসের মধ্যে প্রথম চেক আপ। প্রসব পূর্ব সেবা, হাসপাতালে কিংবা দক্ষ স্বাস্থ্য সেবাদানকারী দ্বারা প্রসবকালীন সেবা, প্রসব পরবর্তী সেবা, জন্মের 24 ঘন্টার মধ্যে প্রথম সাক্ষাৎ, জন্মের 2 থেকে 3 দিনে দ্বিতীয় সাক্ষাৎ, জন্মের 7 থেকে 14 দিনে তৃতীয় সাক্ষাৎ, জন্মের 6 সপ্তাহে চতুর্থ সাক্ষাৎ। শিশুর জন্মের সাথে সাথে নবজাতকের অত্যাবশ্যকীয় পরিচর্যা সম্পর্কে গর্ভবতী মা ও তার পরিবারকে সচেতন করুন। গর্ভবতী মা ও নবজাতকের জটিলতা সম্পর্কে মা ও পরিবারকে সচেতন করুন। দ্রুত নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে যোগাযোগ এবং সেবা গ্রহণে সহায়তার ব্যবস্থা করুন। প্রসব পূর্ব ও প্রসব পরবর্তী পরিচর্যা মা ও নবজাতকের সুরক্ষায় খুবই জরুরি।